আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে সমাজকর্ম দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। ইনশাআল্লাহ আমরা প্রথমেই দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তো তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী সেই দিনটি আমরা একটু দেখে নিই। তো এটি হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। এই রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 23 তারিখ রবিবার। সমাজকর্ম দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় ঘটেছে 11/21/03। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত 2025। সমাজকর্ম দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় ঘটেছে 11/21/03। বিষয়টির বিষয় হচ্ছে চাহিদা বাংলাদেশ সামাজিক সমস্যা। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 23 তারিখ রবিবার। সমাজকর্ম দ্বিতীয় পত্র। আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, কী কী সাবজেক্টের সাজেশন রেডি আছে, তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাল্লাহ এগুলো সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এখন আলোচনা করব সমাজকর্ম দ্বিতীয় পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী সহ খ বিভাগ এবং গ বিভাগ। 1 নম্বর, সামাজিক চাহিদা কি? 2 নম্বর, যুবকদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো। প্রত্যেকটি অর্থাৎ ক বিভাগের প্রত্যেকটি প্রশ্নের সাথে প্রশ্নের উত্তরগুলো সাথে দিয়েছি। তোমাদেরকে শুধুমাত্র খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো গাইড বা বই থেকে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিয়েছি। এরপর 3 নম্বর, প্রবীণদের দুটি চাহিদা উল্লেখ করো। 4 নম্বর, বাংলাদেশে প্রবীণদের সমস্যা সমাধানের লক্ষ্যে কত সাল থেকে বয়স্ক ভাতা কার্যক্রম চালু হয়? এরপরে 5 নম্বর, বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত? 6 নম্বর, বাংলাদেশ শিশু মৃত্যুর হার লিখো। 7 নম্বর, নিরক্ষরতা কি? 8 নম্বর, জাতীয় শিশু দিবস কখন পালিত হয়? 9 নম্বর, যুব অসন্তোষ কি? 10 নম্বর, জাতিসংঘের শিশু অধিকার সনদ কত সালে প্রণীত হয়? 11 নম্বর, কল্যাণ রাষ্ট্র কি? 12 নম্বর, সামাজিক সমস্যার ইংরেজি প্রতিশব্দ প্রবলেম কোন শব্দ থেকে এসেছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো, অথবা তোমরা এই নাম্বারে সরাসরি কল করতে পারবে। তো তোমরা যে সকল বিষয় সাজেশন পাবে তোমাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি বিষয়গুলো, যেমন হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, অর্থনীতি প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো ফাইনাল এবং প্রিমিয়াম সাজেশন তোমরা নিতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।